খরা হোক বা বন্যায় নেই কোনো ভয়, নতুন কৃষক বন্ধুতে সব বাধা জয়।
ভোটের আগে অভিনব প্রচার, টোটো চালিয়ে উন্নয়নের পাঁচালী শোনালেন লাভপুরের তৃণমূল বিধায়ক অভিজিৎ সিনহা। বিধানসভা নির্বাচনের আগে রাজ্য জুড়ে জোরদার প্রচারে নেমেছেন শাসক ও বিরোধী সব রাজনৈতিক দল। তারই অঙ্গ হিসেবে অভিনব প্রচারের পথে হাঁটলেন বীরভূম জেলার লাভপুর বিধানসভার তৃণমূল কংগ্রেসের বিধায়ক অভিজিৎ সিনহা। শনিবার লাভপুর বিধানসভার দ্বারকা অঞ্চলে টোটো চালিয়ে রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালী নিয়ে প্রচার সারলেন বিধায়ক। গ্রামে শিব মন্দিরে পুজো দিয়ে প্রচার কর্মসূচির সূচনা করেন তিনি। এরপর হাতে উন্নয়নের লিফলেট নিয়ে নিজেই টোটো চালিয়ে গ্রামবাসীর কাছে পৌঁছে দেন তৃণমূল সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান। ভোটের আগে সাধারণ মানুষের আরও কাছাকাছি পৌঁছতে এবং অভিনব পদ্ধতিতে প্রচার করে জনসংযোগ মজবুত করতে এই উদ্যোগ বলে মনে করছেন রাজনৈতিক মহল। বিধায়কের এই ব্যতিক্রমী প্রচার ঘিরে এলাকায় যথেষ্ট চর্চা শুরু হয়েছে। এই প্রচার কর্মসূচিতে বিধায়ক অভিজিৎ সিনহার পাশাপাশি উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আব্দুল মান্নান সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
ভীষণ মানুষের উৎসাহ উদ্দীপনা। আমরা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা বলছি। গত পনেরো বছর ধরে যে কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন গ্রামের মানুষের জন্যে, শহরের মানুষের জন্যে, তার প্রচার করছি এবং মানুষ ভীষণভাবে সাড়া দিচ্ছেন। তার সঙ্গে সঙ্গে লাভপুর বিধানসভার যে উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নও আমাদের কাছে একটা মানুষের কাছে বলার একটা জায়গা, কারণ গোটা পশ্চিমবঙ্গের উন্নয়নের সঙ্গে লাভপুরের উন্নয়নকেও মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছেন।
আজকে বিবেকানন্দ জন্মদিন, সে জায়গায় যেখানে আপনারাও পালন করছে, দেখা গেল আজকে প্রথম লাভপুরের মধ্যে প্রথম যে বিজেপির তরফ থেকে র্যালি করা হলো বিবেকানন্দ পদযাত্রা হিসেবে। কি বলবেন?
হ্যাঁ, ওদের ওই ভোট এলে মনে পড়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে মনে পড়ে, বিবেকা স্বামী বিবেকানন্দকে মনে পড়ে, ওদের ধর্মের কথা মনে পড়ে, ওদের আপনার হচ্ছে বিদ্যাসাগরকে মনে পড়ে। এগুলো ভোট এলে সব অনেক কিছু মনে পড়বে। সারা সারা পাঁচ বছর ধরে দেখেছেন করতে? আপনারা তো লাভপুরের ছেলে, দেখেছেন করতে? কোনো র্যালি, কোনো প্রোগ্রাম নেই। ভোট এসছে, এখন অনেক কিছু করবে, করতে পারে, গণতন্ত্রে করার অধিকার আছে, কোনো আপত্তি নেই, করুক না, ভালো, স্বাগতম।